আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আমি মিতা আছি আপনাদের সাথে। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো ফার্নিচার কিভাবে ঝকঝকে তকতকে করে ফেলবেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে, কোনো টাকা পয়সাই খরচ যাবে না। তো আমার আজকের ভিডিওটি দেখতে থাকেন, আশা রাখছি ভালো লাগবে। আমি একটা স্ক্রাবার নিয়েছি, থালা বাসন ধোয়ার যে স্ক্রাবারটা থাকে ওটা দিয়ে আমি ময়লাটা পরিষ্কার করে নিব প্রতিটা ডিজাইনের ভিতর থেকে। আর এটা আমি একটু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে পানি ঝরিয়ে তারপরে নিয়েছি। তো প্রতিটা ডিজাইনের ভিতর থেকে ময়লাগুলো আমি উঠিয়ে নিব। আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এই ওয়ার্ড্রোবটার বয়স কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, তো আমার ছেলে যে দাগাদাগি করে রেখেছে ছোটোবেলায়, আর পরিষ্কার করার পর দেখবেন যে একদম ঝকঝকা তকতকা হয়ে যাবে। আর এটা পরিষ্কার করতে কিন্তু বেশি সময়ও আমার লাগে নাই। ময়লাটা আমি কিন্তু ভালো করে তুলে নিয়েছি। আর এখন আমি নিয়ে নিলাম লেবুর রস দুই চামচের মতো। তো আপনাদের ঘরে যদি ভিনিগার থাকে আপনারা ভিনিগার নিয়ে দিয়ে নেবেন, আমি লেবুর রস দিয়েছি। আর সাথে দিয়ে দিব আমি নারকেল তেল। মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যাবেন। তাহলে আমি যখন পরবর্তী ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলেই কিন্তু সেটা দেখে নিতে পারবেন। আমি এই মিশ্রণের সাথে আরও দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল তেলটা দিয়েও আমি ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিব। আর একটা টিস্যু নিয়ে নিলাম আমি। একটা ব্রাশ নিয়েছি, ব্রাশটা আমি ময়লা পরিষ্কার করে থাকি সেই ধরনের ব্রাশই আমি নিয়ে নিলাম। এখন এই ব্রাশের সাহায্যে প্রতিটা ডিজাইনের ভিতরে আমি মিশ্রণটা দিয়ে দিব আস্তে আস্তে করে।
দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে ফার্নিচারটা, মনে হবে যে একদম নতুনের মতন না হলেও দেখতে মনে হবে যে বেশি দিন হয় নাই কেনা হয়েছে। আপনারাও কিন্তু চাইলে অল্প সময়ে ঘরের যে ফার্নিচারগুলো এভাবে করে পরিষ্কার করে নিতে পারেন। এই সমস্ত উপকরণ কিন্তু সকলের ঘরেই থাকে আমার যা মনে হয়। এটা কেনার জন্য আপনার টাকা খরচ লাগছে না, আবার বাইরেও যাওয়া লাগতেছে না কেনার জন্য। তো আমি সব জায়গায় দিয়ে দিলাম মিশ্রণটা ভালো করে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নিব। এখানে আপনারা চাইলে কিন্তু একটা নরম কাপড়ও নিতে পারেন, নরম কাপড়ের সাহায্যে মুছে নিতে পারেন। তো আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নিব। মোছার সময় মনে হচ্ছিল একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আসলে ক্যামেরায় কত কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, সামনাসামনি থেকে কিন্তু খুব বোঝা যাচ্ছিল ময়লাটা উঠে যাচ্ছে একদম। আর ময়লা যে উঠে যাচ্ছে তার প্রমাণ দেখেন, টিস্যুটা কিন্তু একদম কালো হয়ে গেছে। আমি দুইটা তিনটা টিস্যু চেঞ্জ করেছি, এরকম ময়লা হয়ে গিয়েছে। সবটা তো আর দেখাতে পারবো না, সবটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। তো এভাবে এভাবে করে আমি টিস্যু চেঞ্জ করে করে আর প্রত্যেকটা জায়গায় মুছে নিয়েছি। আর দেখেন মুছে নেওয়ার পরে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে, একটু ময়লাও কিন্তু গায়ে লেগে নাই। তো আপনারা কমেন্ট করে বলবেন আজকে আমার ভিডিওটি কেমন লাগলো। সব।